খাইবা
সন্ধ্যা হয়ে গেছে,
সন্তানে মেঘ এরম দেখায়।
আমরা বসে বসে গ্লুম খাচ্ছি। গরুটা কই? এখন ভয় লাগে না, গরু বলাম নাইছে।
we we we
আমরা বসে বসে গ্লুম খাচ্ছি। দে কতগুলা গ্লুম তুলছে ওরা, অনেকগুলা
ওটা শেষ হলো।
লাল লাল। আমি এটা খাচ্ছি, এটা অনেক পছন্দ আমার। মিষ্টি। এ কি গুতা দেয় আপনার গরুতে? গুতা দেয়? হ্যাঁ, আমি ওই জায়গায় আসছিলাম ডরে সরে।
আবার গরু কাজই হচ্ছে একটু ফুটতে করতে আমি থইছিলাম দেখিয়া কই নামাজ পড়ে আহি এরপর আমি পানির বালতি লইয়া আইছে, ভাগ্য ভালো যদি না করে খাইছে।
কালা
এই হাতে ধরো না, হাতে আমার গায়ে লাগে।
আমার দ্বারা অনেকগুলা আগে বুঝতে দেখালো, তারপর আমার দ্বারা আমার দ্বারা বিশটা না তিরিশটা চল্লিশটা, আমাদের দশটা, আমাদের দশটা এক লাখ।
পিছনে কতগুলা গরু। আমার মন চায় আমি পাখি হয়ে যেতে পারতাম, পাখি উড়তে পারতাম।
ওই যে পাখি যায়,
আমার পাখি অনেক ভালো লাগে, কত সুন্দর ওড়ে না, কত ভালো লাগে জীবন, ওর জীবনটা কত সুন্দর।
ওরা গাছে যা বইতে পারে, আমরা তো পারি না। আল্লাহ বৃষ্টি ছিটে পড়ে
হুম, বৃষ্টি পড়ে, ওট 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 দৌড় দে সোয়েব, দৌড় দে।
ওকে
বৃষ্টি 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 পড়তে আছে, বাড়িতে এখন কুলাইতে পারবো না বৃষ্টিতে, বৃষ্টি পড়তে আছে।
এই গোবর গোবর গোবর। আমার ঘরে যা বৈঠকখানায় ববি যাবে, ভূতটা খাই শেষ করবো, তারপর আমার কেমন সামনে করে
দ্রুত দ্রুত সন্ধ্যা হয়, মেঘ করছে তখনই বলছি যে বৃষ্টি নামবো, তো নামে গেছে বৃষ্টি। আল্লাহ, বৃষ্টি নেমে গেছে বেড়া যাস কি হাতে।
আগে ডান্স সময় আমরা খেলতাম না রে।
ভাবছিলাম একটু বসে বসে খাবো, সেটা আর সম্ভব হইলো না, তার আগেই বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, পর আমরা সং বানায় খেলতাম না তখন বাড়ি
তো এখন বাসায় চলে যাব। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে ভালোবাসা দিবেন।
ঠিক আছে,
আল্লাহ হাফেজ।
তোরটা তুই খাবি না?